এই পিটালো আপনি অনেক রোগের কাজে লাগে। কিডনির পাথর পর্যন্ত আয়ুর্বেদিতে আছে, আপনি শেষ করে দিতে পারে, আপনাকে ভালো এবং সুস্থ রাখতে পারে। অনেক রোগের কাজে তা ব্যবহার হয়। পাতা রস খাওয়া যায়, এই পিটলও খাওয়া যায়। হ্যাঁ, খাবার খুঁজতে হবে, খাবারের জন্য আপনার জীবন, জীবনের জন্য খাবার। তাই আমি খাবার খুঁজছি, দেখি কোথাও না কোথাও আমি কিছু না কিছু আমি পেয়ে যাব। গাছ, এই যে, এই যে, এই যে, এই যে গাছ, এই যে, হ্যাঁ, ওটা, এই যে, এই যে পিঠলো আছে। হ্যাঁ, পিঠলো, হ্যাঁ, এই যে, এই যে, এই যে। এই পিটালো আপনি অনেক রোগের কাজে লাগে। কিডনির পাথর পর্যন্ত আয়ুর্বেদিতে আছে, আপনি শেষ করে দিতে পারে, আপনাকে ভালো এবং সুস্থ রাখতে পারে। অনেক রোগের কাজে তা ব্যবহার হয়। পাতা রস খাওয়া যায়, এই পিটলও খাওয়া যায়। আমি দেখি, আপনার যখন প্রচণ্ড ক্ষুধা লাগবে, আপনি কি করবেন? আপনার খাওয়ার প্রয়োজন, আমি খাচ্ছি। বিচি আছে এই যে। ভালো আছে। আমি খাচ্ছি।